এমন কোন মানুষ আছে সব থেকে বেশি শুনিয়ে শুনিয়ে কাঁদে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো মেয়ে মানুষ।
Number one.
এমন কি জিনিস আছে যা ডানা ছাড়াই উঠতে পারে আবার চোখ ছাড়াই কাঁদতে পারে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো মেঘ।
Number two.
এমন কি জিনিস আছে তার একশোটি দাঁত আছে কিন্তু সে কোনো খাবার খেতে পারে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো চিরুনি।
Number three.
কোন বুকের দুটি হাত এবং দুটি পা আছে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো যুবকের।
Number four.
কখন চড় খেলেও আমাদের লাগে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো কেউ আদর করে মারলে।
Number five.
ধরতে পারলে মানুষ তাকে মারে আর না ধরতে পারলে কালো জঙ্গলে রক্তপান করে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো উকুন।
Number six.
পৃথিবীর এমন কোন জায়গা আছে শুধুমাত্র নির্দেশে পশুদের পাখিদের বন্দি রাখা যায়? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো চিড়িয়াখানা।
Number seven.
রাতে আসে রাতে যায়, বাঘ নয় সিংহ নয়, মানুষ গরু ছাগল খায়। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো মশা।
Number eight.
ঘুম আসলে কে উপর থেকে নিচে নেমে আসে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো চোখের পাতা।
Number nine.
এমন কোন পাখি আছে তার নাম উল্টো অথবা সোজা যেভাবে লিখবেন একটাই নাম হবে? বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো ঘুঘু পাখি।
Number ten.
একটুখানি গাছে সবুজ লাল ফল ধরে, একটি ছিঁড়ে খেলে মানুষ নাচানাচি করে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো লঙ্কা।
Number eleven.
একটা মানুষ সব থেকে বেশি কোন দিকে তাকিয়ে থাকে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সামনের দিকে।
Number twelve.
এমন কোন ফল আছে তার বাইরেটা লাল আর ভেতরেটা সাদা, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আপেল আর লিচু।
Number thirteen.
পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর পাখির নাম কি, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ক্যাসোয়ারি পাখি।
Number fourteen.
এমন কোন জিনিস আছে রান্নাতে ব্যবহার হয় কিন্তু কথার মধ্যে ব্যবহার করলে সবাই রেগে যায়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ফোড়ন।
Number fifteen.
এমন কোন টেবল আছে তাকে খাওয়া হয়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ভেজিটেবল।
Number sixteen.
ভারতে এমন একটি শহর আছে তাকে সোজা উল্টো যেমনভাবে লিখবেন একই নাম হবে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কটক।
Number seventeen.
সব কিছু খুলে রাখে, লজ্জা তার লাগে না, আর কেউ যদি হাত দেয় লজ্জায় আর বাঁচে না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো লজ্জাবতী গাছ।
Number eighteen.
এমন কি জিনিস আছে কাটলে ছোট হয় আর টানলে বড় হয় কিন্তু আছাড় মারলে ভাঙে না, বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো রাবার।
Number nineteen.
যে দেবে সে বলবে না, যে নেবে সে জানবে না, আর জানলে কেউ নেবে না। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জাল নোট।
Number twenty.
এমন কি জিনিস আছে কাদার মধ্যে পড়লেও নোংরা হয় না, জলের মধ্যে পড়লেও ভিজে না, আর আগুনের মধ্যে পড়লেও পুড়ে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ছায়া।